বাইরে মঞ্চ খোলার কাজ চলছে, কি বলবেন এই ব্যাপারটাকে?
দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের মানুষ আর দুর্ভাগী আমরা, যে অনশন চলাকালীনও এরকম ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয় আর রাজ্যবাসী ঘরে বসে বসে তামাশা দেখে, এছাড়া কিছু বলার নাই। আজ আমরা এখানে বসে রয়েছি, এখান থেকে 500 মিটার দূরেই দুদিন ধরে মুখ্যমন্ত্রী মাননীয়া বসেছিলেন। তার জ্বলনের শেষ নাই। সে নিজে বুঝতে পারছিল যে আমার সামনে ভোট আছে, সেই ভোটে যদি আমাকে জিততে হয় তাহলে এদের অবস্থান এবং অনশন যেন তেন প্রকারে ভাঙাতে হবে। তার জন্যে নানা রকম চক্রান্ত করে উপর থেকে আমাদের যে এই মাঠটি রয়েছে যাদের শাসনে কেন্দ্রীয় বাহিনীর, তাদেরকে দিয়ে নানা রকম কৌশল করে আমাদের এই টেন্ট খোলানোর কাজ করানো হচ্ছে। তারা জোর জবরদস্তি করে আমাদেরকে এই টেন্ট খোলা করাচ্ছে। আমরা অনশন চালিয়ে যাচ্ছি। আমাদের অবস্থান এখানে খালি আকাশের তলাতেই চলবে। আমাদের মনোবল অটুট, যার যা যা করার আছে করুক, তাতে আমাদের কোনো কিছু যায় আসে না। প্রতিপক্ষ যত বেশি আমাদের উপর অত্যাচার করবে, আমাদের মনোবল তত বাড়বে। আর পশ্চিমবঙ্গ মানুষকে বলেই, যারা ভয়ে ঘরে বসে রয়েছেন তারাও জাগুন, ভয়ের কোনো কারণ নাই। নমস্কার।
আর দেখুন, এখন টেন্ট খোলার কাজ চলছে, তো আমাদের বিশেষ কিছু বলার নেই, কারণ আমরা এই মুহূর্তে অনশন অবস্থান দুটোই চালিয়ে নিয়ে যেতে চাই। আমরা মানে আমাদের মনের অবস্থা সত্যি অনেকটাই মানে আমরা এই যত আমাদেরকে প্রতিহত করা প্রতিরোধ করার চেষ্টা করবে তত কিন্তু পাল্টা প্রতিঘাতটাও খুব জোর কদমে হবে। কারণ একটা জিনিস কি যে উনি হয়তো ভেবেছেন যে মানে একটা আন্দোলনকে দমানোর এটা রাস্তা নয় কোনো মতে, আমরা খোলা আকাশের নিচেই অনশনরত অবস্থায় থেকে যেতে পারবো এবং থাকবো, সেই মনোবলটা নিয়ে আমরা আজকে এখানে বসে আছি। আমাদের আন্দোলন খুব জোরদার চলছে। আমরা সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে এই বার্তাটাই দিতে চাই যে আপনারা জেগে জাগুন, সময় এসেছে। একটা আন্দোলন কিভাবে প্রতিহত করছে আপনারা দেখুন। অনশনরত অবস্থায় তাদের উপর থেকে মাথার ছাদ এই কারণেই বলবো, কারণ এই ঠান্ডার দিন অনশন অবস্থায় মাথার ছাদটা খুলে নেওয়ার কি ব্যবস্থাপনাই করেছেন উনি, কতটা উনি চাপ খেয়ে এই কাজটা করছেন আপনারা দেখুন এবং জাগুন, সময় এসেছে জেগে ওঠা, এতটুকুই বলবো।